ওকে, সো ব্লগ ওয়ান। হ্যাঁ, আজকে আমাদের এলাকায় আমরা ঘুরতেছি আমাদের Junction Railway ইয়ার্ডে। তো আমাদের এই ইয়ার্ডটা আসলে বলা যায় ট্রেনের কবরস্থান। আমার সাথে আমার সাথে আমার সরকারি চাকরিজীবী বন্ধু আছে, যে Bangladesh রেলওয়েতেই চাকরি করে। সো আমাদের এলাকাটা আসলে অনেক সুন্দর। আমরা হচ্ছে কাইন্ড অফ, ওটা কি বলে, এগুলো হচ্ছে সব তেলের ড্রাম, তেলের Train আর কি। সব এগুলো করতে আসে রে, কোন জায়গা থেকে ভরে?
এগুলো মূলত দেশের বিভিন্ন জায়গা থেকে আসে। পদ্মায় তেল লোড হয়, লোড হয়ে রাজশাহী,
পদ্মায় তেল লোড হয় মানে পদ্মা কোন জায়গায়?
এই পদ্মা আছে তো ওই যে খালিশপুরে, খালিশপুরের তেলের ডিপোটা আছে না, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, নদীর পাড়ে, রাজশাহী, নওগাঁ।
ওই যে এই যে আমাদের যে লাইনটা যে যায়, সো এখান থেকে রাজশাহী যে যায়, নওগাঁ যায়, এরপরে ঢাকার দিকে যায়। তো এগুলো সব হচ্ছে তো ডিজেল থাকে না এখানে? ডিজেল থাকে, পেট্রোল থাকে।
হুম, ডিজেল থেকে, পেট্রোল থেকে, পেট্রোল তো না, ডিজেলই বেশি।
আচ্ছা, তো আমরা এখন একদম দুই ট্রেনের মাঝখান দিয়ে হাঁটতেছি সিরিয়াল দিয়ে। আমরা আসলে ইয়ার্ডে চলে আসছি, এটা আসলে জংশনের Yard. এখানে যে আপ ডাউন করতেছে, শান্টিং বলে আর কি, মানে গাড়ির লাইন অনুযায়ী বিভিন্ন সিরিয়াল অনুযায়ী বিভিন্ন জায়গায় গাড়ি রাখে, তো এখানে রাখতেছে। এটা হচ্ছে গার্ড গাড়ি, গার্ড গাড়ি বলি আমরা। আর এগুলো হচ্ছে সব তেলের ড্রাম, তেলের ট্যাঙ্কার। তো এটা আমাদের ইয়ার্ডে মোট লাইন হচ্ছে ছয়টা বা সাতটা, ছয়টা সাতটা লাইন। আর পাশে একটা মেইন লাইন আছে যেখান থেকে Khulna, ঢাকা, রাজশাহীর ট্রেনগুলো চলাচল করে। তো আমাদের Khulna Railway স্টেশন থেকে ইয়ার্ডটা খুব বেশি দূরে না। এখানে একটা জিনিস আছে, একটা বড় সার্চ লাইট আছে আর কি, তো দেখাবো। সার্চ লাইটটা হচ্ছে এরকম, আমরা এই সার্চ লাইটে আমি একবার উঠছিলাম। আমার ছোটোবেলায় একটা বন্ধু ছিল রাসেল নাম, ও একবার উঠে নামতে পারতেছিল না। এই যে সেটা, এটা অনেক উঁচা, তো এখানে ওঠাটা অনেক কঠিন। ভিতরে একটা রেলের মতন আছে, সিঁড়ির মতন আছে, ধরে ধরে উঠতে হয়। এগুলো হচ্ছে ফাঁকা লাইন। এখন আমরা ইয়ার্ডের দিকে যাচ্ছি। এইটা হচ্ছে সেই টাওয়ারটা, ওয়াচ টাওয়ার। তো এইখানে হচ্ছে, এইখান থেকে এখান থেকে আমরা আগে উপরে উঠতাম অনেকবার, অনেকবার বলতে আমি একবার উঠছি, আমার ফ্রেন্ডটা একবার কয়েকবার উঠছে আমার ইয়েতে। তো আমরা এখানে অনেক ক্রিকেট খেলছি একটা সময়, ভিতরেও ক্রিকেট খেলছি। এখন ওই যে যেসব জায়গায় বাড়ি ঘরটা হয়ে গেছে, মানে বাড়ি ঘর তো না, ওইটা হচ্ছে আসলে অফিস রুম, ওইখানে একটা মাঠ ছিল, ওইখানে আমরা ক্রিকেট খেলছি। তো হিউজ দানবীয় ট্রেন বলা যাবে। তো হচ্ছে এই ট্রেন এখন হয়তো ইয়ার্ডের ভিতরে প্রবেশ করবে বা এর থেকে যাবে কোথাও। এই হচ্ছে ইঞ্জিন, ট্রেনের ইঞ্জিনের সামনে থেকে এরকম দেখায়। তো দেখি যাই ইয়ার্ডের ভিতরে। এই জায়গাটাতে আসলে গাড়ির কোনো সমস্যা হলে ইঞ্জিন বা তেলের ট্যাঙ্কার বা যেটাই হোক, যেটা কোনো প্রবলেম হলে এই জায়গাটাকে সারানোর জন্য নিয়ে আসে। এইগুলা হচ্ছে ট্রেনের যে চাকাটা আমরা দেখি, এখানে আসলে চাকাটা পরিবর্তন করে। আর এইগুলো হচ্ছে ওরকমই একটা চাকা, ট্রেনের যে চাকা থাকে এটা সম্পূর্ণ স্টিলের, স্টেনলেস স্টিলের। আর ওইখানে আরও অনেকগুলো চাকা। আর এটা হচ্ছে ট্রেনের ক্রেন, একটা ক্রেন ওঠানোর জন্য আর কি, ইঞ্জিন বা বগি ওঠানোর জন্য, ওঠার নিচের কোনো কাজ থাকলে সেটা করার জন্য। তো এইটা হচ্ছে চাকা, ট্রেনের চাকার ধ্বংসাবশেষ বলতে পারেন, বা এটা হয়তো ইউজ হবে না বা এখানে রেখে দিছে কোনো কাজে। এই চাকাগুলা একটা সময় ট্রেনের অংশ ছিল, পরে খুলে ফেলছে কোনো প্রয়োজনে। আর হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের ইয়ার্ডের অফিস, এটা অফিস রুম। এখন আমরা প্রায় ইয়ার্ডের শেষ মাথায় চলে আসছি। তো এইখানে হচ্ছে একটা পুকুর আছে, হ্যাঁ সে পুকুরটা এখনও আছে। এটা আমাদের ছোটোবেলার পুকুর, এখানে আমরা গোসল করতাম। এটা সাথেই মাঠ, একটা মাঠ ছিল, এর মাঠের এখানে মাঠটা এখন আর কি অফিস হয়ে গেছে। তো এখানে খেলাধুলা করে পুকুরে গোসল করতাম, আরও পনেরো বিশ বছর আগের কথা বলতেছি। আর এটা হচ্ছে সেই ইয়ার্ড, এখানে এই মূলত গাড়ির বিভিন্ন রকম ফিটিংস চেঞ্জ বা যন্ত্রাংশ চেঞ্জ অথবা কোনো সমস্যা হলে এখানেই ফিক্স করা হয়। এই পাথরগুলো খুব সম্ভবত নতুন দেওয়া, তাই না স্যার? কারণ এগুলো নতুন, আমাদের সময় পাথর তো সব কালা কালা ছিল, পাথরগুলো সম্ভবত নতুন ফেলানো হয়েছে ইয়াতে। হ্যাঁ, এই লাইনটা খুব বেশি ইউজ হয় না, এই জন্য একটু মরিচা মরিচা ধরা, কারণ এখানে তো সবসময় গাড়ি চলে না, যখন কোনো কিছু সারানোর জন্য আসে তখনই চলে। বাট অন্য অন্য জায়গার অন্য অন্য সাইডে যেমন মেইন লাইনের যে লাইনটা ওইটা একদম চকচক করে, তার কারণ এখানে সবসময় গাড়ি চলতে থাকে। এটা হচ্ছে একটা গার্ড রুম, বা এটা একটা ছোটো অফিসই ছিল একটা সময়। এখানে ওই পাসিংয়ের জন্য বা যেসব গাড়ি আসতো ওইগুলোর যে ডেট বা সিরিয়াল ওইটা এখানে লিখতো, যে অফিসার এখানে বসতো। কিন্তু এই জায়গাটা একটা সময় টিনের একটা বারান্দা ছিল, বারান্দার অল্প একটু আছে আর অল্প একটু নাই। এখানে আমরা বসে অনেক আড্ডা দিচ্ছি একটা সময়, আমরা আড্ডা দিতাম, ধনী ওভার মজার খেলা খেলতাম। কিন্তু এখন এই জিনিসটা আসলে কিছুই নাই। এটা এখন অফিস ও অফিস হিসাবে ব্যবহার হয় না, জাস্ট একটা বিল্ডিং হিসাবে পড়ে আছে। আমাদের সেই স্মৃতিচিহ্ন এখনও আছে। সব জায়গায় আমরা বসতাম, পুরো একটা পাকা ছিল, বাট কালের বিবর্তনে ঘাসে পরিণত হয়েছে সব কিছু। আজকের ব্লগ খুব সম্ভবত এখনই শেষ করবো। এই যে এখান থেকে দেখা যায়, এখান থেকে হচ্ছে খুলনার প্রথম ফাইভ স্টার হোটেলটা দেখা যাচ্ছে, এখনও নির্মাণাধীন অবস্থায় আছে। ওকে, আজকের মতন ব্লগ।